এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যে স্টিল আলমারিটি দেখতে পাচ্ছেন একটি থ্রি ডোর স্টিল আলমারি, এটি নিয়ে কথা বলবো। তার আগে কথা বলি, এই আলমারিটার একটি বক্স বক্স আলমারি, একটি ফ্রিজ কোয়ালিটি মানে বক্স আলমারি। এই আলমারিটা বসানোর জন্য হচ্ছে এই ফ্রেমটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এরকম একটি চাকা সিস্টেম ফ্রেম তৈরি করে আপনি এইটার উপরে আলমারিটা বসিয়ে রাখতে পারবেন। যে এই পয়েন্টে আলমারিটা বসিয়ে রাখলে আপনার আলমারিটা নিচে ঝঙে ধরবে না, মরিচে ধরবে না, এবং কি আপনার আলমারিটা যদি এটার উপরে বসানো থাকে তাহলে আপনি দেখা যাচ্ছে আলমারিতে ধাক্কা দিয়ে এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে যেতে পারবেন, বা অথবা আপনার আলমারিটি দেখতেও কিন্তু অনেকটা ভালো দেখা যাবে এবং টিকসইও দেখা যাবে। মানে টিকসইয়ের জন্য হচ্ছে এই সিস্টেমটা করা হয়েছে। এটি হচ্ছে আমাদের মোটা অ্যাঙ্গেল দিয়ে এবং হাইড্রোলিক চাকা দিয়ে এই ফ্রেমটা তৈরি করা হয়েছে। তো মূলত এটা তৈরি করা হয়েছে এই স্টিল আলমারিটির জন্য, এটা এটার উপরে বসিয়ে রাখার জন্য। তো এটি অর্ডার করেছেন এক প্রবাসী ভাইয়া, ঠিক আছে, প্রবাসী। তো হচ্ছে উনি বলছে এভাবে তৈরি করার জন্য, আমি এভাবে কাজ করেছি। অবশ্যই আপনাদেরও যদি ভালো হয় তাহলে আপনারা এরকম একটি ফ্রেম তৈরি করে স্টিল আলমারিটি ফ্রেম হয়ে রাখতে পারবেন। তো যাই হোক, এই আলমারিটি নিয়ে কথা বলবো। এটা থ্রি পার্ট স্টিল আলমারি। এই আলমারিটি হচ্ছে আমাদের কসমেটিক বক্সের একটি ড্রেসিং টেবিল সিস্টেম আলমারি। এটা একটি চুড়ি বক্স এবং এখানে কসমেটিক রাখতে পারবেন। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন এত সুন্দর একটি স্টিল আলমারিতে। আর এই স্টিলের আলমারিটির কালার হচ্ছে গোলাপি কালার দরজাগুলো, আর হচ্ছে আপনার বডি কালারটা হচ্ছে সাদা সিলভার কালার। আর স্টিল আলমারিটি কিন্তু এক পাট আলাদা করে বানিয়েছি, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এক পাট আলাদা করে বানিয়েছি, ঠিক আছে। আপনার বাসায় নিয়ে আমরা এভাবে একত্রিত করে এটা আমরা ফিটিং করে দিব, নাট দিয়ে ফিটিং করে দিব। তো জাস্ট আমি এভাবে রেখে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে। এই দেখেন, তো আমি এই সেট থেকে এভাবে বোঝাই, আপনাদের যখন অর্ডার করবেন আমরা আপনার বাসায় এরকম এক পাট আলাদা করে বানিয়ে নিয়ে একদম ফিটিং করে দিব, ঠিক আছে। এটার সাথে এটা মিলিয়ে ফিটিং করে দিব। আর এই স্টিল আলমারিতে আমাদের যে সাইজটাকে কথা বলি, এই আলমারিটির সাইজটি হচ্ছে আপনার উচ্চতায় পৌনে সাত ফিট, ঠিক আছে, একাশি ইঞ্চি উচ্চতায়। আর পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি। আর এটা গভীরতা হাইট হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। এটা ভিতরে গভীরতা হচ্ছে হাইট হচ্ছে চব্বিশ ইঞ্চি, দুই ফুট পাঁচ ফিট আর হচ্ছে পৌনে সাত ফিট। আর স্টিল আলমারিটির যে উন্নত মানের হ্যান্ডেল ইউজ করেছি এবং দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম হ্যান্ডেল গুলো খুবই অসাধারণ, অনেক টেকসই, অনেক দামি, উন্নত মানের। এবং হচ্ছে এই যে দুইটা তালা ব্যবহার করা হয়েছে চুরি বক্সের, এবং হাতুলটা দেখতে পাচ্ছেন খুবই এসএস একটা হাতুল লাগানো। আর গ্লাসটা তো উপর থেকে নিচ পর্যন্ত ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসটা লাগানো হয়েছে। আর গ্লাসটাও কিন্তু ফাইভ মিলি মোটা গ্লাস, ঠিক আছে, ফাইভ মিলি মোটা গ্লাস। তো আমি এটার ভিতরে ডিজাইনটা দেখাবো, তার আগে একটু এটা প্রাইসটা বলে দিই। এই স্টিল আলমারিটি বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে, বাইশ গ্যাস আর হচ্ছে বিশ গ্যাস স্টিল। স্টিল আলমারিটির ওয়েট একশো সত্তর কেজি, প্রাইস হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকা। অবশ্যই আপনি অর্ডার করলে হালকা কিছু আমরা ডিসকাউন্ট করে দেবো। তো এটার ভিতরে ডিজাইনটা আমি একটা আপনাকে দেখাচ্ছি। এটার ভিতরে ডিজাইন হচ্ছে আপনার নিচে একটি লকার দিয়েছি সিন্দুক, এবং এখানে একটা তাক রয়েছে, এখানে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা শাড়ি হ্যাঙ্গার, এই এখানে আপনি পাঞ্জাবি ঝুলাইতে পারবেন এবং প্রয়োজন হলে আপনি এখানে কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারবেন। আর এই যে সিন্দুকটা দেখতে পাচ্ছেন খুবই হেভি মানের সিন্দুক। এই সিন্দুকের এখানে তালা মারা সিস্টেম, এই যে চাবি, পিতলের চাবি, ঠিক আছে। এবং সিন্দুকের ভিতরে ড্রয়ার দেখা যাচ্ছে, একটু এই সাইডে আসো ভাইয়া। এই যে দেখেন এখানে হচ্ছে ড্রয়ার দিয়েছি, ড্রয়ারটি ড্রয়ারটি হচ্ছে লং বড় এবং ড্রয়ারের সাইডে গোপন পকেট আছে, ঠিক আছে। ড্রয়ারটি বার করলাম এবং ড্রয়ারের সাইডে পকেট আছে এবং এখানে অনেক জায়গা রয়েছে। আর আমি প্রথমে বলি যে আলমারির তালা হ্যান্ডেল সম্পূর্ণ উন্নত কোয়ালিটি ফরেক্স তালা ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই যে হচ্ছে আলমারির ভিতরের ডিজাইন, এটা সিঙ্গেল পার্টের ভিতরের ডিজাইন। এবং হচ্ছে এই যে দরজাটা, এই যে লকটা, এটা তালা মারার জন্য, এই দরজাটা তালা মারার জন্য এই যে পিতলের চাবি দেওয়া হয়েছে, খুবই উন্নত কোয়ালিটি। একটা তালা অনেক দামি এবং নষ্ট হবে না আশা করি। তো আমি এই সাইডে লক করে দিলাম এবং দেখাবো এই দুই দরজার ভিতরে কি ডিজাইনটা করেছে। তো এই দুই দরজার ভিতরে ডিজাইনটা করেছে হচ্ছে আপনার পাঁচটি তাক করেছি, পাঁচটি তাক দেখতে পাচ্ছেন আপনি, খুবই সুন্দর। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকে নিচের তাকটা আলগা সিস্টেম করা। এটা আপনি চাইলে এটা নিচে নামিয়ে রাখতে পারবেন, চাইলে আপনি বের করে রাখতে পারবেন। এখানে বের করে আপনি বড় কিছু রাখতে পারবেন, বড় আপনার খাতা বালিশ বলেন বা আপনার কম্বল বলেন, ল্যাপটপ যা আছে আপনি সবকিছু রাখতে পারবেন। আর এখানে তিনটি তাকের মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই বড় বড় তাকগুলো, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এখানে একটা সিকিউরিটি আছে, যেমন হচ্ছে আপনার এখানে এটা বলা হয় সেলফ লকার। এই সেলফ লকার হচ্ছে কি আপনার প্রয়োজনীয় কাগজপাতি বলেন, টাকা পয়সা রাখেন, সবকিছু রাখতে পারবেন। ওখানে এখানে তালা সিস্টেম, এই চাবি দিয়েছে, এখানে আপনার নিচে দিয়ে তালা মারা সিস্টেম, ঠিক আছে, নিচে দিয়ে। আর হচ্ছে এই যে ড্রয়ার, ড্রয়ারটা খুব বড় বড় ড্রয়ার, উপর থেকে দেখাও, ড্রয়ারটি খুব বড় বড় ড্রয়ার। এবং এই ড্রয়ারেরও দুই সাইডে দুটি পকেট আছে, দুই সাইডে দুটি গোপন পকেট আছে। এবং এই সাইডে একটু আসো, এই সাইড থেকে একটু বাড়িতে দেখাও। এই যে দেখেন একটি টাই হ্যাঙ্গার দিয়েছি, আপনি টাই হ্যাঙ্গার আপনি ভ্যানিটি ব্যাগ ঝুলাতে পারবেন, চাইলে আপনি টাই ঝুলাইতে পারবেন। এই যে পিতলের চাবি দেখেন, ঠিক আছে। তো ভিতরের ডিজাইনটা একটু ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দেন, ঠিক আছে। তো আমি দরজাটা হচ্ছে লক করে দিব, আপনি পিছনে যান।
তো হচ্ছে এই যে দরজাটা লক করে দিলাম। আর স্টিল আলমারিটি তো কালারটা দেখতে পাচ্ছেন গোলাপি আর হচ্ছে আপনার সিলভার কালার, অনেক সুন্দর একটি কালার। স্টিল আলমারিটির প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা। অবশ্যই আপনাদের জন্য কিছুটা হলেও ডিসকাউন্ট করে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজ পার হয়ে আসলে মধ্য রসুলপুরে আমাদের এই শোরুমটি এবং আমাদের নিজস্ব কারখানা রয়েছে। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে স্ক্রিনশট যেটা ছবি পাঠিয়ে বিস্তারিত কথা বলে আপনার স্টিল আলমারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে।